আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চাইলেই একটা imo account কিন্তু দুইটা মোবাইল ফোনে ব্যবহার করতে পারবো। কি অবিশ্বাস্য মনে হচ্ছে না? আসলেই সত্যি, এটা কিন্তু করা যায়। অর্থাৎ আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনার একটা imo আইডি আপনার দুইটা মোবাইল ফোনে আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে করবেন আপনাদের আমি সেটাই দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওতে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, একটু ভালো করে খেয়াল করবেন, আমার ডান পাশে যে মোবাইল স্ক্রিনটা আছে এখানে কিন্তু আমার imo টা অলরেডি লগ ইন করা আছে আমার নম্বর দিয়ে। তো আমি এই যে লগ ইন করা যে আইডিটা আছে ঠিক সেম আইডিটাই আমি আমার বাম পাশে যে স্ক্রিনটা দেখতেছেন যে মোবাইল ফোনটা আছে সেখানে কিন্তু আমি এটা লগ ইন করব। অর্থাৎ আমার এই একটা আইডি দুইটা মোবাইলে থাকবে। তো ভিউয়ার্স, এটা করার জন্য আমার প্রথমে কিন্তু একটা কাজ করে নিতে হবে, সেটা হলো আমার ডান পাশে যে স্ক্রিনটা দেখতেছেন অর্থাৎ আমার যে প্রথম যে মোবাইলটা সেই মোবাইল ফোনের সেটিংসে গিয়ে ছোট্ট করে একটা কাজ করতে হবে। দেন আমি আমার বাম পাশে যে স্ক্রিনটা অর্থাৎ আর একটা যে মোবাইল সেখানে আমি বাকি কাজগুলো করব। তো এই জন্য ভিউয়ার্স আমি চলে যাব এই মোবাইল ফোন থেকে imo তে চলে যাব। imo তে যাওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন উপরে যে আইকনটা আছে আমার ছবির সহ যে আইকনটা আছে সেখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমি চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা আছে সেখানে চলে যাব। এখানে আসার পর ভিউয়ার্স একটু স্ক্রোল করে নিচের দিকে আসলে এখানে দেখবেন একটা অপশন এখানে দেখাচ্ছে ম্যানেজ ডিভাইস। তো আমি এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করব। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন এটা কিন্তু আমার অফ করা আছে। এখানে প্রথমে আমাকে এই অপশনটা অন করে নিতে হবে। তো এই জন্য ভিউয়ার্স আমি কি করবো, এটা সোয়াইপ করে এটা আমি ডান দিকে দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স এখান থেকে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। আসার পরে এখান থেকে নিচে যে এনাবল লেখা যা আছে ভিউয়ার্স আমরা সেই এনাবলে ক্লিক করে এই স্ক্রিনের কাজ আমাদের শেষ, অর্থাৎ এই মোবাইল ফোনের কাজ আমাদের শেষ। এরপরে ভিউয়ার্স আমরা চলে যাব আমার যে বাম পাশে যে স্ক্রিনটা দেখতেছেন অর্থাৎ আমার যে আরেকটা মোবাইল আছে আমি এখন সেখানে চলে যাব। এখানে যাওয়ার পর ভিউয়ার্স এখান থেকে আমি imo টা কিন্তু আগে ইনস্টল করে রেখেছি, এখন আমি সেই imo তে ক্লিক করব। imo তে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা প্রথমে অ্যাগ্রিতে ক্লিক করবো। অ্যাগ্রিতে ক্লিক করার পর এখান থেকে আমি যেহেতু বাংলাদেশি তাই এখানে দেশটা আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব। তো ভিউয়ার্স আসলে এটা কিন্তু আমরা প্রথম দিকে যখন কোনো একটা imo ইনস্টল করি ঠিক যে প্রসেসগুলো আসে সেই প্রসেসগুলো কিন্তু এখান থেকে মেনটেন করতে হবে। এখন ভিউয়ার্স এখন আমাদের মোবাইল ফোন, এখন ভিউয়ার্স এখানে কিন্তু আমাদের ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আমি কোন ফোন নাম্বারটা দেবো, অবশ্যই ওই ফোন নাম্বারটাই দেবো যে ফোন নাম্বারটার সাথে imo অ্যাড করে সেই imo টা আমার এই যে ডান পাশে যে স্ক্রিনটা আছে সেখানে আমি ব্যবহার করছি সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে যে ওকে যে অপশনটা আসছে সেই এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যেখানে সিকিউরিটি কোড দেওয়ার কিন্তু একটা অপশন চলে এসেছে। ভালো করে খেয়াল করে দেখবেন এখানে কিন্তু সিকিউরিটি কোড দেওয়ার কিন্তু একটা অপশন চলে এসেছে, অর্থাৎ এখানে চার ডিজিটের একটা সিকিউরিটি কোড আপনাকে দিতে হবে। এখন এই সিকিউরিটি কোডটা আবার কোথায় পাবেন, সেই সিকিউরিটি কোডটা কিন্তু আমার দেখুন এই যে আমার ডান পাশে যে স্ক্রিনটা দেখতেছেন এখানে কিন্তু সেই সিকিউরিটি কোডটা কিন্তু চলে এসেছে। তো আমার এই সিকিউরিটি কোডটা প্রথমে এখান থেকে দেখতে হবে, দেখার পর দেন আমি সেই সিকিউরিটি কোডটাই এনে যখন এখানে আমি দিয়ে দেবো, সাথে সাথে কিন্তু আমার দুইটা মোবাইলে কিন্তু একটা imo অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার যে ডান পাশে যে স্ক্রিনটা দেখতেছেন এখানকার যে কোডটা আছে সেটা আমি নিয়ে এসে আমার যে এইখানে যে মোবাইল ফোনটা আছে বাম পাশে যে স্ক্রিনটা আমি সেখানে সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে কিন্তু ওই যে অ্যালাউ করে দিতে বলতেছে, আমি এখান থেকে অ্যালাউ করব। অ্যালাউ করার পর ভিউয়ার্স এখানে দেখবেন একদম ম্যাজিক, সেটা হলো কি দেখুন আমার একই imo আইডি কিন্তু দুইটা মোবাইলে কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে দেখুন একই imo আইডি কিন্তু দুইটা মোবাইল ফোনে ওপেন হয়ে গেছে। এখানে আরেকটা মজার ফিচার হলো ভিউয়ার্স, আমরা যখন আমরা কনভারসেশন করব সেটা টেক্সট বা আমরা যখন ভয়েস কল বা ভিডিও কলে যদি কথা বলি, আমরা যখনই একটা আইডি থেকে আমরা কথা বলবো অন্য আইডিতে কিন্তু সেটা শো করবে। দেখুন আমি আপনাদের একটু দেখাচ্ছি, আমি যদি এই যে আমার ডান পাশে যে স্ক্রিনটা দেখতেছেন এখানে আমি আমি আমার এক ফ্রেন্ডসরা আমি এখানে হাই লিখবো, দেখবেন এটা কিন্তু আমার যে বাম পাশে যে স্ক্রিনটাতে অন্য যে মোবাইলটা আছে সেখানে কিন্তু সেই হাই লেখাটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। ঠিক একইভাবে আপনারা যদি ভয়েস কল বা ভিডিও কলে যদি কথা বলেন তাহলে যে কোনো একটা আইডি ব্যবহার, তাহলে যে কোনো একটা মোবাইল ফোন দিয়েই আপনারা কিন্তু সেই কথাগুলো বলতে পারবেন। কিন্তু যখনই আপনার কথা বলা শেষ হয়ে যাবে সেটার যে একটা নোটিফিকেশন বা কতক্ষণ আপনি কথা বলছেন সেটা কিন্তু অন্য মোবাইল থেকেও সেটা দেখা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিউয়ার্স একটা ভিডিওতে লাইক দিবেন। আর ভিউয়ার্স আপনি চাইলেও কিন্তু আপনার এই ভিডিওটা আপনার যে ফেসবুক অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু আপনি শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।